সকালে অভিযান শুরু হয় রাজধানীর গ্রিন রোডের এনএস ফার্মেসিতে। মেলে মেয়াদ উত্তীর্ণ ওষুধ। পাশের ফার্স্ট এইড ফার্মেসিতেও একই অবস্থা। যদিও এসব ওষুধ বিক্রির জন্য নয়, জানান বিক্রেতারা।
দোকান রিসেন্টলি আমি ছেড়ে দিচ্ছি।
এই জন্য সব মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি করে দেওয়া যাবে?
মেয়াদ উত্তীর্ণ বিক্রি করবো না, মানে এটা আমি রাখছি কোম্পানিকে রিটার্ন করার জন্য।
একটা ক্রিম হয়তো পায়ের বাড়ি ওইদিকে গেছে, ম্যাডামের হাতে পেয়েছে, এই আর কি।
অভিযানের খবরে ফার্মেসি খোলা রেখেই পালিয়ে যায় পাশের তাহিম ফার্মেসির ম্যানেজার। সিলগালা করে দেওয়া হবে এমন ঘোষণা এলে হাজির হন তিনি। এখানেও মেলে কয়েক বছর আগের ওষুধ, মেলে মূল্য কেটে নতুন মূল্য লেখা ওষুধও।
যেগুলো এক্সপায়ারিগুলো তো আমরা সরাই দিচ্ছি আস্তে আস্তে, এখন কিছু রয়েছে এগুলো আস্তে আস্তে সরাই ফেলাবো। অনেকগুলো সরাই ফেলাইছি আমরা মেডিসিন, এটা তো চেক করে বাড়ি করতে আস্তে আস্তে।
অভিযানের খবরে হঠাৎই বন্ধ হয়ে যায় গ্রিন রোডের অন্য সব ওষুধের দোকান।
আমরা এখন পর্যন্ত যতগুলাতে গিয়েছি সবগুলাতে আমরা মেয়াদোত্তীর্ণ ওষুধ পেয়েছি। আমরা চাইবো যে তারা যেন বন্ধ না করে। যদি তারা বন্ধ করে ফেলে আমরা তার বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা নেব।
গ্রিন রোড ছাড়াও ধানমন্ডি ও বাড্ডায় অভিযান চালিয়ে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখায় ২০টি ফার্মেসিকে ৩,৩২,০০০ টাকা জরিমানা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। ওবায়দুল কবির, মাছরাঙা সংবাদ, ঢাকা।